হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আর সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন 9:45 বাজে আর এই যে আমরা পুরো সাজুগুজু করে নিয়েছি। তো সাজুগুজু করেই তোমাদেরকে দেখাচ্ছি। আর বৌদি ওখানে সাজছে, কোথায় গেল ওই যে। তো এখন যাচ্ছি ওই জ্যাঠাদের বাড়ি। তো দিদির গায়ে হলুদ, তো সকাল সকালই হবে, তো সেই জন্য এই যে হলুদ শাড়ি পরে নিয়েছি, আমিও পরে নিয়েছি, বৌদিও পরে নিয়েছে। তো আমরা দুজন যাচ্ছি। আমি তো পুরো রেডি হয়ে গিয়েছি আর বৌদি ওখানে যাচ্ছে। আমাদের পুচকু উঠে পড়েছিল, তো সেই জন্য বলছিল বৌদি যাবে না। তো এবার পুচকু মার কাছে রয়েছে, তো এখন সাজুগুজু করছে, তার জন্য ওর লেট হয়ে গেল। আর হয়েই গিয়েছে প্রায়। এই তো চুল খোলাই থাক,
হ্যাঁ,
ওরও সব কিছুই হয়ে গিয়েছে, এই যে চুল টুল বাঁধাও হয়ে গিয়েছে। আর আমি তো পুরো রেডি। আর আমাদের পুচকু সোনা এই যে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো ওরা তো ফোন করেই যাচ্ছে, দিদি ফোন করেই যাচ্ছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, সব শেষ হয়ে গেল। এইরকম সে সকালে ফোন করেছিল, কালকে রাত্রে ফোন করেছিল, কটার সময় আসতে হবে না হবে বলেছিল। তো সেই 8:30, এখন 9:45 বাজতে গেল। তো হয় না আর কি, সকাল সকাল ঘুম থেকে ওঠাই হয় না, এইরকম ব্যাপার। তো চলো ওখানে গিয়ে হেভি হেভি মজা হবে। আর আজকে তো বিয়েতেও যাবো, ভীষণ মজা হবে। আর বাড়িতে আর কি মানে বিয়েটা হবে না, লজে হবে, তো সেই জন্য বাড়িতে হলে বেশি আনন্দ। পুষ্কু সোনা সোনা সোনা, হ্যাঁ
ভাই বলতে আমার বিয়ে করবে।
তাই ভাইকে তাহলে একটা এনে দিতে হবে, তাই তো?
ভাই ওরকম মান।
হ্যাঁ সোনা সোনা। আরে এই দেখো আমরা দুজনাই পুরো রেডি হয়ে গেছি, দুজনাই আর কি হলুদ শাড়ি পরেছি। আমাদের পুচকুটা তো তাকিয়েই রয়েছে। আর আমাদের দুজনার কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এসো না একটু পরে, তাড়াতাড়ি
সব থেকে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ।
তাড়াতাড়ি রেডি হয়েছে। তো আজ আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়েছি। হ্যাঁ চলো হেঁটে হেঁটে, পাশেই, এপাড়া ওপাড়া। ও মা গো,
এই দাঁড়া, নোংরাটা টেনে নিয়ে যা।
এ কোথায় যাব, কোনখানে? এরা যা, আমি বলছি সব বোধহয় হয়ে গেল।
মাহির পাশে বসে আছে, রেডি হবে।
আমি তোর এই দশা। ওই বাসতলায় চ, বাসতলায় চ, বাসতলায় চ।
হ্যালো, লজে ডাকছে।
তুই কোথায় যাচ্ছিস?
চলো আসো।
হ্যালো,
এখান দিয়ে যাবে না কোথা দিয়ে যাবা?
আমি চিনি না এখান দিয়ে কোথা দিয়ে যাবে, যা যাবে এ তো যা যাবে।
যা না, বাসতলায়।
আমি জানি না, আমি বলতে পারবো না।
সরে, এই আমার ফোন থেকে তুলে দে না।
এই দিকটা না, এই দিকটা না, সবুজ পাবি।
নে আয় ফটো তুলবো, আমি তো একটাও তুলিনি।
বড় বড় মাসে একটা করে দিবা।
না না, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ওরকম ভাবেই।
এই সিনুকে সেই লাগছে, সিনু।
হ্যাঁ দেখছো, ঠিক করছো দিদি, এরকম নিচের দিকে তাকাও। হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ। এবার ক্যামেরায় লুক, ক্যামেরায় লুক, ক্যামেরায় লুক।
আর এই যে চলে এসেছি আমাদের বাদানো ঘাটের পাশে আর একটা বাদানো ঘাটে। তো ওখানে তো সবাই ফটোশ্যুট হচ্ছে, মানে ভীষণ তাড়াতাড়ি করছে বনিদি আর কি সাজতে যাবে আবার, তো সেই কারণে এখনো ওর গায়ে হলুদ বাকি, এখনো অনেক নিয়ম কানুন বাকি। বাবা বিয়েতে যা নিয়ম কানুন।
হ্যাঁ ও ব্লগার।
নৌকা রয়েছে, এই আমরাও এখানে ফটোশ্যুট করতে আসবো।
হ্যাঁ সবাই উঠে দিবি না, আমি তো জানি না,
হ্যাঁ গো,
সবাই মিলে উঠবো, বনে তুলবো না তো।
আজকে দেখলাম। না থাকে না, রোজ থাকে।
আমি মনের সাথে তোমার ফোনে ভালো আসছে না, আমি আমার ফোনে তুলে দিচ্ছি, তোমাকে দিয়ে দেবো।
নৌকায় নৌকা টোকা গুলো বেশ উঠে।
আমি নৌকায় উঠবো, আমি কিছু জানি না।
তোমাকে হালকা একটু এই শেপে দাঁড়ায় বসতে হবে।
নৌকায় উঠবো।
না না, তোমাকে কিছু করতে হবে না, এখন টাইম ওয়েস্ট হবে।
আমি ওইটা ডিজাইন হতে পারে।
থাকবে। দেখি নিচের দিকে লুক ডাউন দাও,
মানে তোমাদের 11:45, এই 11:30টার মধ্যে কমপ্লিট করতে হবে।
নিচের দিকে লুক।
না না আমি ভারী মানুষ উঠি।
কতগুলো দে।
ও মা এখন চুড়ি পরছে গো সিনু,
ও তো তাও মনে পড়েছে, এই কপাল ভালো, আমি চুড়ি বের করে রেখেছি।
মনে নেই?
ওর মাহিকে দেখে মনে পড়েছে, ও মা আমি চুড়ি পরিনি তো।
ও কি সুন্দর লাগছে।
তুই লিপস্টিক গালে মালে লাগালি কি করে?
এই আমাকে একটু ফটো তুলে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, রিলস করো, কেউ কিচ্ছু বলবে না, সবাই করবে।
না এদিকে আসো, চলে আসো। হ্যাঁ অন্য পড়বে, দাঁড়াও দাঁড়াও
এই আমরাও করবো, শোনা করো তুমি করো।
দাঁড়াও।
এ ধর তো চুলটা বাঁধি।
করো। Ready 1 2 3 start. ওরে গায়ে পড়বে, গায়ে পড়বে।
ও মা চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে চো।
বলো, এসো, আবার এসো,
ও মা,
কি
এসো এসো।
ও সর বলছে? কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ বাচ্চার কাছে ছেড়ে দিয়ে চলে এসছে, কিরাম মানুষ।
মামা
একটা জলও বসালাম না, যে জল মল ঢালবে না তো, যদি জল ঝরে সেই জন্য।
ঢালার মতো একটু করবে মনে হয়। রে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ গুতো খাস না যেন এখানে।
এইদিকে মুখ করে দাঁড়াও। শোনো, দাঁড়াও বাবু, তোরা সাইড। শোনো, তোমরা ঘুরে দাঁড়াও, একজন এইখানে দাঁড়াও, একজন আবার ওই দিকটায় দাঁড়াও, ওই পাটটায়।
এদিকে আয়।
হ্যাঁ ঘুরে দাঁড়াও। ওইদিকে প্রথম দিকে
এই আমি করবো।
ও এইদিক করবো।
কথাটা শুনে নাও তোমরা। 1 2 3 অ্যাকশন। তোমরা দুইজন এইভাবে দিদির দিক দিয়ে ঘুরে পুরো সোজা হয়ে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে, আর তোমার মাথাটা
সিনু চলে আসো, সিনু চলে আসো মাম।
সিনু চলে আয়।
এরকম উঁচুতে থাকছে। তুমি 1 2 3 অ্যাকশন।
সিনু এই পাগল, সিনু পাগল, সিনু পাগল।
তুমি আমার ক্যামেরার দিকে চিন এত অ্যাকশন ঘোরো। কাট। এই বৌদি ঝুলিয়েছে।
ও
তুমি ওদেরকে কোনো আস্তে, তোমার কোনো আস্তে করতে হবে না, কাউকে আস্তে। দিদি রেডি? সবাই ready? 1 2 3 and action. এবার যে ছিল একা সে দাঁড়াও।
আমার মেয়ে আছে কিন্তু।
হ্যাঁ, মেয়েকে
সেটা তাহলে ওর পাঠাতে পারে,
দেখা যাচ্ছে না, ছবি উঠবে না, দাঁত
ওই তো একটু হেসেছে, একটু একটু হেসেছে।
হ্যাঁ
হ্যাঁ কর তাহলে, হ্যাঁ কর, তুই হ্যাঁ কর, হ্যাঁ কর,
হাসো হ্যাঁ কর। জানি না ওখানে আমি
তোরা দেখো, চলো ক্যামেরায় লুকস।
কে রে?
চলো এইটা দিয়ে দিচ্ছি। জলদি আয় বাবু, জলদি আয়। ভাই বেরোবি না, ভাই বেরোবি না। ভাই ভাই
নমস্কার কর, নমস্কার কর।
দেখি একটু, দেখি দেখি
এবার বস, এবার বস,
বাবু একটু তোমরা একটু পিছিয়ে যাও, বাবু একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে
একটু
হ্যাঁ বস,
যাও।
সরে যাও।
হ্যাঁ যাবো।
আচ্ছা সামনে
আমি তো বলছি গুছিয়ে
একটু চেপে
খুলে নামাবে নিচে।
ওমা কেউ
না খুলে
ভাই তুই পুরোটা নিবি? হ্যাঁ আমি ক্লোজ গুলো
না না রেখে আসবে কেন, ওখানে নিয়ে যাবে না।
খুলে যাবে,
শঙ্করটা নিয়ে
বড় একটুখানি হাতটা ধরা,
গঙ্গাটা ছুটি দে, গঙ্গাটা ছুটি দে, অল্প করে ছুটি দে।
না দেখে
ঘটির মুখে আছে।
ঠিক আছে।
দৌড়া দৌড়া দৌড়া।
দৌড়ানোর মতোই অবস্থা।
বলে যে যে করে বস না।
এই সাইডে চলে আসো,
আসো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওই সাইডে চেপে, ওই সাইডেও চলে যাও না, সামনের দিকে থাকো না, ওইদিকেও যাও কেউ। ঢুকছে না। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা বাবু,
যারা এদিকে রয়েছে
আরে ওইদিকে
সাইডে বাবুরা আসো, বাবুরা বাবুরা অথবা ঢুকে যাও, দিদির ইয়েতে ঢুকে যাও, ঢুকে যাও।
দাঁড়াও,
থ্রি আর অ্যাকশন। মাখাও সবাই, করতে দাও, করতে দাও, মাখাতে দাও ভালো করে, ভূত করতে দাও।
ভালো করে ভূত করে দে।
ক্যান্ডিড নিতে থেকে আগে ভালো করে মাখাও, একটা জায়গা ফাঁকা না থাকে যেন।
এ ফাঁকা রাখছিস কেন রে?
হ্যাঁ মাখাও মাখাও, সামনেটা ফেসটা কাট করবে না, এদিকে থাকো, দুজন এদিকে থাকো,
যাবি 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 তুই যাবি।
এই একটু দাঁড়াতে বল, একটু দাঁড়াতে বল।
দিয়ে দুজন এদিকে থাকো, দুজন শুধু চারজন লাগবে, চারজন।
ছেলের নাম কি? এইটা কি দাদা?
ঠিক আছে।
একদম সমিত এদিকে চলে আসো।
ওটা দাদা না কি হবে?
যারা হলুদ শাড়ি পরে আছে তারা এদিকে আসো, যারা হলুদ শাড়ি পরে
আমি জানি। চলে আয়। ওই তো
পূর্বে পূর্বে
থাকবে। Hold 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 hold.
কি খাবো?
হ্যাঁ হালকা, ব্যাস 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 ব্যাস, এনাফ।
ফুল নেওয়ার দরকার নেই, মেয়েকে নে, মেয়ের মুখের সামনে যে ফুল করছে ওইটা নে।
হাত ধরবে এভাবে?
হ্যাঁ ওরম ভাবেই ওপরের দিকে জাস্ট তাকাবে।
আরো নামা, আরো নামা, মুখকে নেওয়ার দরকার নেই, একটু সাইড দিয়ে অ্যাঙ্গেল দিয়ে নে।
বাড়িতে টেনে যাবে, ওর
তাড়াতাড়ি করছি, নাহলে তো কোনো ব্যাপার ছিল না। একটা 10 মিনিট
থাকবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাকবে। ওকে রেডি সবাই? 3 2 1 চলো চলো।
ঢালো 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 ভালো করে ঢালো, হ্যাঁ ঢালো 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 ঢালো। ক্লোজ আপ দাও।
করছে।
থাকবে, সরে যাও না তোমরা, সরে যাও, তোমরা সরে যাও, সরে যাও দিদি, সরে যাও।
দিদি ভাই, দিদি ভাই ক্যামেরার দিকে তাকাও, স্মাইল। ঢালতে থাকো, ঢালতে থাকো, জোরে, আরো জোরে ঢালো, জোরে ঢালো। হ্যাঁ সামনের দিকে ঢালবে পুরো।
মাথায় পড়ছে।
একটু দাঁড়াবে, একটু।
চোখটা একটু উপর দিকে তোলো, চোখটা। শোনা একটু সাইডে চাপো।
তন্দ্রা তুই বস, এ তন্দ্রা তুই একটু
দেখি বাবু এইদিকে।
চলো সবাই হাসবা, হ্যাঁ একটু হাসু হাসু করবা।
স্মাইল
তো
একটা হচ্ছে লাল পরি, একটা হচ্ছে সাদা পরি।
স্মাইল করো, দাঁত বের করো।
ও দাঁত নেই,
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
দাঁত বার করতে হবে না, এমনি হাসো।
গালটা টানো, গালটা। এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
এইদিকে বলছি দাঁত
ওকে হাসা বুঝতে পারছে না।
ঠিক আছে।
হয়ে গেছে।
দুজন মিলে একটা
বনি সেই সাজতে যাবে না বাবা, লাফিয়ে মরে গেল।
এটা
যা করছিল বনি, যা করছিল তোর বলার কথা না।
না না আর দিতে হবে না।
তা দুপুরবেলা ওখান থেকে খেয়ে যাবে।
বনি কোথায় সাজে যাবে?
রানাঘাট চলে গেল বনি সাজতে।
হ্যাঁ
ও বেবি, গালে কি দিয়েছ?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
গালে কি দিয়েছ?
গালে হলুদ।
কেন?
ও বনি পিপির গায়ে হলুদ হলো না, তোমাকে বললাম যেতে, তুমি গেলে না। ভাই আমাকে চিনতে পারবে না?
না জানি।
আর এই যে আমরা এই মাত্র বাড়ি আসলাম খাওয়া দাওয়া করে। আর এবার কি করবো, এবার এগুলো তুলবো, সাজগোজ একটু খুলবো। আর ওই যে আমাদের পুচকুটা উঠে গিয়েছিলো, একটু কান্না কান্না করছিলো, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি আমি আর বৌদি। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিয়ের ভিডিওতে, মানে আমরা কেমন সাজবো, বিয়েতে যাব, বেশ হেব্বি মজা হচ্ছে। আর ওখানে গিয়ে অনেক মানে সিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে সব কিছু থাকতে হচ্ছিলো আর কি, ফুল ছিটানো, আরও জল ঢালা টালা, তো ওগুলো একটু দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ ফোন ধরার মতন কেউ ছিল না সেই কারণে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই।
আমি না পায়ে চটি করে।
হ্যাঁ তুমি না পায়ে চটি পড়েছো? কি বলছে? তুমি কোন বিয়ে বাড়ি যাবা?
দিদির বিয়ে।
দিদির বিয়েতে? তাই ও শোনা, তো আজকের মতন টাটা, বাই বাই।